সাজেদুল ইসলাম জাতীয় দলের সাবেক বাঁহাতি পেসার। সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের ব্যাচের ক্রিকেটার, কিন্তু অল্প বয়সেই ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে আম্পায়ারিং শুরু করেছেন। এবার বিপিএলে তার বন্ধু সতীর্থরা মাঠে খেলছেন, তখন ভিন্ন ভূমিকায় মাঠে সাজেদুল। মাত্র ছত্রিশ বছর বয়সেই দেশের সর্বোচ্চ পর্যায়ে আম্পায়ারিংয়ের আসা সাজেদুলের সাথে কথা বলেছেন সহকর্মী হাসিনুর রহমান।
দর্শক, আজ আমরা সঙ্গে পেয়েছি সাজেদুল ইসলামকে। অনেকেই তাকে চিনবেন, বাঁহাতি পেসার, জাতীয় দলে খেলেছেন, টেস্ট খেলেছেন, মোহামেডানের হয়ে লম্বা সময়ের কেরিয়ার ক্যাপ্টেন ছিলেন। তবে আজকে একটা ভিন্ন পরিচয় আমার সঙ্গে তিনি আছেন। তার অনেক কলিগ, অনেক সিনিয়ররাও এখন খেলা চালিয়ে যাচ্ছেন, কিন্তু সাজেদুল এখন আম্পায়ারিং করছেন বিপিএলে। কেমন লাগছে ভাবতে বিষয়টা,
আসলে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। আগে হয়তো মাঠে ছিলাম প্লেয়ার হিসাবে, এখন অ্যাজ অ্যান আম্পায়ার। এটা একটা চ্যালেঞ্জিং বিষয় যে আসলে আপনার সব সময় ডিসিশন দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হয়।
যে আপনার অনেক বন্ধু, সহপাঠী, কলিগ এখনও খেলছেন, নিশ্চয়ই মাঠে আপনাদের সঙ্গে মজার কথাবার্তা হয় কিনা, অ্যাপিল করার সময় কোনো মজার মুহূর্ত আছে কিনা?
না, মজার বিষয় হচ্ছে যখন আমরা খেলতাম ওখানে তো অনেক স্মৃতি থাকে যে আপনার যেগুলা ভোলার মতো না, সেগুলা যখন একসঙ্গে দেখা হয় তার স্মৃতিচারণ হয়। যেমন মুশফিক কিছু জিনিস সবসময় মনে রাখে, ও সবসময় দেখা হইলে বলে, তামিম বলে, রিয়াদ ভাইও বলে।
প্লেয়ার হিসেবে যখন নিশ্চয়ই খেলেছেন, আপিল করেছেন, তখন নিশ্চয়ই অনেক সময় মনে হয়েছে যে এটা আউট ছিল, আম্পায়ারে দিতে পারতো। এখন তো আপনি মুদ্রার উল্টো পিঠে।
আগে হয়তো মনে হয়তো আউট, আগে হয়তো এক সাইড থেকে দেখতাম, এখন একদম সেন্টার থেকে দেখা হয়, যার ফলে আগে অনেক সময় মনে হতো আসলে এটা আপিল না করলেও হইতো।
আমাদের সৈকত ভাই ইন্টারন্যাশনাল এলিট পর্যায়ে গিয়ে যেভাবে পারফরমেন্স করছেন, সেটা নিশ্চয়ই আপনাদের জন্য ইন্সপায়ারিং কিনা?
ডেফিনেটলি সৈকত ভাই is elite panel now, so আমাদের এটা গর্বের বিষয় যে ওয়ার্ল্ডের বারো তেরোটা এলিট প্যানেল আম্পায়ার, তার মধ্যে সৈকত ভাই একজন। এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের দেশের জন্য, যে ওনাকে দেখে আমরা অনেক কিছু শিখতে পারবো।
বাহির থেকে অ্যাজ এ দর্শক যখন আমরা খেলার দেখি, আম্পায়ারিংটা মনে হয় যে এটা তো সহজ সিদ্ধান্ত ছিল, আম্পায়ার পারলো না কেন? এটা যখন বিশেষ করে দর্শকদের আরও ধারণা হয় যখন টেলিভিশন একটু রিপ্লে দেখায়, মাঠে নিশ্চয়ই কাজটা অনেক চ্যালেঞ্জিং, একটু যদি বলতেন।
আসলে আমরাও যদি রিপ্লে দেখে ডিসিশন দিতে পারতাম আমাদের জন্য ভালো হতো দর্শকদের মতো, কিন্তু আমাদের ডিসিশন দিতে হয় সেকেন্ডেরও কম। সো আমাদের ইনস্ট্যান্ট ডিসিশনের ক্ষেত্রে হয় কি, আপনার চোখের দেখা অনেক সময় আপনি যেটা ইনস্ট্যান্ট কনফিডেন্স থাকবেন যে স্যাটিসফাইড, যেটা বলে আম্পায়ারিং ভাষায়, যে আপনি যদি স্যাটিসফাইড হন আউট আউট, আপনি না হলে নাই।
জাতীয় দলের সর্বোচ্চ পর্যায়ে টেস্ট খেলেছেন, পেশাদার ক্যারিয়ারটাও লম্বা ছিল, এখন আম্পায়ারিংয়ে আপনার গোলটা কি?
না, অবশ্যই এটা কোচিং কোচিং না গিয়ে এখানে আসছে একটা লম্বা কেরিয়ার করার জন্য। সবাই তো কোচিংয়ে যায় খেলা শেষে।
Thank you Sajul ভাই, thank you অনেক সময় দেওয়ার জন্য। দর্শক, যেমনটা সাজেদুল ইসলামের কাছ থেকে জানছিলাম যে খেলাটা চালিয়েছেন, জাতীয় দলেও খেলেছেন, এবার ক্যারিয়ারটা একটু ভিন্ন পথে নিতে চান, কোচিং স্টাফ নয়, ক্রিকেট আঙ্গনে নিজেকে আম্পায়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। Hasanur Rahman, Jamuna Sports, Sylhet International Cricket Stadium, Sylhet.